প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসে মূলত আমরা HSC ICT chapter four এর ওয়েব ডিজাইন পরিচিত html অধ্যায়ের নেস্টেড লিস্ট সম্পর্কে জানতে পারবো, যে নেস্টেড লিস্ট কি এবং আমরা কিভাবে নেস্টেড লিস্ট মানে বুঝবো বা কিভাবে আমরা নেস্টেড লিস্ট তৈরি করব, ঠিক আছে। তারপর উদাহরণ সহ নেস্টেড লিস্টের যে বিস্তারিত ব্যাখ্যা আছে, উদাহরণ সহ আমি বেশ কয়েকটা উদাহরণ দিয়ে সেটা ব্যাখ্যা করে দেবো, এক্সপ্লেন সুন্দরভাবে, ঠিক আছে, সেখান থেকে তোমরা সহজে বুঝতে পারবা। তারপর নেস্টেড লিস্ট প্র্যাকটিস, অর্থাৎ আমি আরও উদাহরণ বাদেও আমি আরও ওইখানে চেঞ্জ করে কিছু বিষয় চেঞ্জ করে দেখাবো যে আসলে এই চেঞ্জ করলে কি হবে আর কি, ঠিক আছে, সেটা আমি লাইভে দেখাবো, মানে সরাসরি আর কি। তারপর হচ্ছে হোমওয়ার্ক, তোমাদের হোমওয়ার্ক থাকবে সবশেষে। আহ তোমরা যদি ক্লাসটা ভালো মতো দেখে থাকো তাহলে অবশ্যই হোমওয়ার্কটা পারবা এবং করতে পারবা আশা করি, এবং তোমরা অবশ্যই এই নেস্টেড লিস্টের উপর একটা ক্লিয়ার কাট ধারণা রাখতে পারবা, ঠিক আছে। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমত আমরা আসি যে নেস্টেড লিস্ট, নেস্টেড লিস্ট বলতে আসলে অ্যাকচুয়ালি কি বোঝায়, ঠিক আছে। তো মূলত ওয়েব পেজের একটি লিস্টের মধ্যে আরেকটি লিস্ট যদি ব্যবহার করা হয় তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। তো আমরা জানি যে html এর লিস্ট কিন্তু তিন প্রকার অ্যাকচুয়ালি। তো আমরা পাই প্রথমত order list পাই, তারপরে unordered list পাই, তারপর পাই আমরা ডেফিনিশন লিস্ট পাই, ঠিক আছে। তো আমরা যদি এখন এমন করি যে একটি লিস্টের মধ্যে অন্য আরেকটি লিস্ট ইউজ করছি বা একটি লিস্টের ভিতরে অন্য একটি লিস্ট বা দুইটি লিস্ট ইউজ করছি, তাহলে সেটাকে বলা হয় মূলত আমাদের নেস্টেড লিস্ট, ঠিক আছে। তো জেনারেলি এখানে অর্ডার এবং আনঅর্ডার লিস্ট এই দুইটাই মিক্স করে আমাদের নেস্টেড লিস্ট তৈরি করা হয়। তো এক্ষেত্রে মূলত এই যে অর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্ট থাকতে পারে, আবার আনঅর্ডার লিস্টের মধ্যে order list থাকতে পারে, আবার অর্ডার লিস্টের মধ্যে order list থাকতে পারে, বা আনঅর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্ট থাকতে পারে, ঠিক আছে। মানে বিভিন্নভাবে কম্বিনেশনে থাকতে পারে আর কি, এটাই। তো এটাই এখন আমরা এক্সাম্পল সহ দেখব। আর আমি আরেকটা কথা বলে দিই এখানে, এই যে order list, unordered list এবং আরেকটা লিস্ট আছে সেটা হচ্ছে ডেফিনিশন লিস্ট, এটা নিয়ে আমার একটা ফুল ভিডিও আছে, সেই ভিডিও ক্লাস আছে আর কি, সেটার লিঙ্ক এখানে ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। তো তোমরা যদি ওইগুলো এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা আগে দেখতে হবে, কারণ ওই ভিডিও না দেখলে কিন্তু এখানে তুমি order list আর আনঅর্ডার লিস্ট আমি কি কি কাজ করতেছি সেটা কিন্তু তুমি বুঝতে পারবা না, ঠিক আছে। তো ওইখানে সব ইন ডিটেলসে ব্যাখ্যা করে দেওয়া আছে, তো ওইখানে দেখলে আশা করি তোমাদের অর্ডার এবং আনঅর্ডার লিস্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তারপর এইখানে আসে তোমরা নেস্টেড লিস্ট দেখে জাস্ট সবকিছু বুঝতে পারবা। আর যদি তুমি এমন হয় যে তুমি আমি আগে থেকে আসলে অর্ডার এবং আনঅর্ডার লিস্ট জানো, তো এখন তুমি নেস্টেড লিস্ট দেখতেছো, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি না দেখে থাকো, যদি না জানো, তাহলে অবশ্যই সেই ভিডিও লিঙ্কটা দেওয়া আছে ওইখান থেকে দেখবা, এবং প্লে লিস্টেরও লিঙ্ক দেওয়া আছে, প্লে লিস্টে তুমি ফুল চ্যাপ্টারের অর্থাৎ চতুর্থ অধ্যায়ের আইসিটি চতুর্থ অধ্যায়ের সবগুলা ভিডিও পেয়ে যাবে শুরু থেকে শেষ পর্যন্ত। ওগুলা দেখলে আশা করি তুমি উপকৃত হবা এবং সহজে আশা করি বুঝতে পারবা। তো যাই হোক, আমরা চলে যাই এখন একটা উদাহরণ আছে, আমি ডিরেক্টলি উদাহরণ চলে গেলাম, কারণ আমরা অর্ডার এবং আনঅর্ডার লিস্ট নিয়ে সম্পর্কে আমি বিস্তারিত একটা ভিডিও বানাইছি, সেটা থেকে আমি এখন দেখাচ্ছি এখানে, ঠিক আছে। ওই কনসেপ্টগুলো অ্যাপ্লাই করেই আমরা নেস্টেড লিস্ট তৈরি করবো অ্যাকচুয়ালি। তো এখানে মূলত আমি একটা কোড নিছি, কোডটা একটু দেখো, যেখানে আছে এরকম, বা আমি যদি এখানে আউটপুটটা দেখে কোডটা লিখতে চাই অ্যাকচুয়ালি, তো আউটপুটে সাপোজ এরকম দেখাবে যে এই নেস্টেড লিস্ট লেখা থাকবে, তারপরে থাকবে একটা প্রথমত একটা আনঅর্ডার লিস্ট, এই যে সায়েন্স এটা কিন্তু আনঅর্ডার লিস্টে, কারণ আমরা জানি যে আনঅর্ডার লিস্টে কি থাকে, ডিস্ক থাকে, সার্কেল থাকে, স্কোয়ার থাকে, এই তিনটা কিন্তু থাকে, ঠিক আছে। তো এখানে যেহেতু আমরা দেখতেছি এই যে বৃত্তের ভিতরে যে ফিল্ড আছে বা ফিল আপ ফিল্ড আছে আর কি, তো এটাকে বলা হয় অ্যাকচুয়ালি ডিস্ক, ঠিক আছে। তো ডিস্ক বলা হয়, তাহলে এইটা ডিস্ক সায়েন্সে আছে এবং এখানে আর্টস যেটা আছে সেটাও কিন্তু ডিস্কে আছে। তাহলে যেহেতু ডিস্ক আছে তার মানে এটা আনঅর্ডার লিস্ট। আবার সায়েন্সের ভিতরে আছে ওয়ান টু থ্রি, তার মানে এটা একটা order list, কারণ ক্রমানুসারে আছে ওয়ান টু থ্রি। এখানে ইনফরমেশনগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স। অনুরূপে আর্টসের ভিতরে আবার আছে কি বাংলা, ইংলিশ, আইসিটি। এখন দেখো আর্টসের ভিতরে যেগুলো আছে এটা কিন্তু একটা আনঅর্ডার লিস্ট, তার মানে বিষয়টা এমন দাঁড়াইলো একটা আনঅর্ডার লিস্টের ভিতরে একটা order list থাকলো, প্রথমটা সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এখানে এটা এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো একটা আনঅর্ডার লিস্টের ভিতরে একটা কি থাকলো, আনঅর্ডার লিস্ট থাকলো, তার মানে দেখো কি হইলো, আনঅর্ডার লিস্টের মধ্যে order list এবং আনঅর্ডার লিস্টের মধ্যে unordered list, এই যে দুইটা লিস্ট আমরা পাইলাম একটার ভিতরে আরেকটা, এটা হচ্ছে আমাদের নেস্টেড লিস্ট, বুঝা গেছে। তো এইটারে যদি আমি এখন html কোডটা দেখাই, তো এইখানেই উদাহরণ যে এখানে মূলত html কোডটা দেখাইছি, এখানে আউটপুট, আউটপুটটাতে আমি বুঝাইলাম তোমাকে আসলে কিভাবে আমরা বুঝবো এটা একটা নেস্টেড লিস্ট, কারণ অর্ডারের ভিতর আনঅর্ডার আছে, আনঅর্ডারের ভিতর বা আনঅর্ডারের ভিতর অর্ডার আছে এবং আনঅর্ডারের ভিতর আনঅর্ডার আছে, ঠিক আছে। আবার এরকম থাকতে পারে অর্ডারের ভিতর অর্ডার বা অর্ডারের ভিতর আনঅর্ডার, এটাও কিন্তু থাকতে পারে অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন আমরা মূলত html code লেখার জন্য আমরা জানি যে html tag নিতে হয়। প্রথমে html tag নিয়ে নিছি, বডি ট্যাগ নিছি, কারণ আমরা যেটা লিখছি এটা আসলে বডির ভিতরেই থাকবে। আর আমি যেখানে এখানে আউটপুটটা দেখাইছি এটা কিন্তু আমি গুগল ক্রোম যে ব্রাউজার আছে ক্রোম থেকে দেখাইছি, ঠিক আছে। তারপর এখানে হেডিং ট্যাগ নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি যে H two a nested list, a nested list. R heading tag কিন্তু আমরা জানি যে একটা লেখাকে মূলত তুলনামূলক সে বড় করে দেখায় এবং বোল্ড করে দেখায়, ঠিক আছে। তো এখানে হেডিং টু ক্লোজ করা হয়েছে, হেডিং টু নিয়েও বিস্তারিত প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে, না দেখে থাকলে তুমি অবশ্যই দেখে নিবা। তো এখানে দেখো লেখাটা কিন্তু কি করছে, বড় করছে এবং বোল্ড করছে এই নেস্টেড লিস্ট, ঠিক আছে। তারপরে এই যে আমি বললাম যে সায়েন্স আর্টস, এই দুটো কি নেওয়া হয়েছে আমাদের আনঅর্ডার লিস্ট নেওয়া হয়েছে। তো আনঅর্ডার লিস্ট নেওয়ার জন্য আমরা ইউএল ট্যাগ ইউজ করে থাকি, ইউতে আনঅর্ডার এবং এল তে লিস্ট বোঝায়, তো ইউএল নিলাম। তো এখন এখানে একটা বিষয় আছে, আমি এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিওতে বলছি, সেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিস্ট, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি যে আনঅর্ডার লিস্টের কিন্তু আমরা টাইপ নিতে পারি, ওই টাইপের মধ্যে আমরা ডিস্ক, সার্কেল বা হচ্ছে তোমার স্কোয়ার নিতে পারি। এখন কোনো যদি আমরা টাইপ ডিক্লেয়ার না করি বা টাইপ যদি আমরা না নিই অ্যাকচুয়ালি, তো টাইপ যদি আমরা না নিই তাহলে অটোমেটিকলি ডিফল্ট একটা টাইপ সে নিয়ে নিবে, সেটা হচ্ছে ডিস্ক। এই ডিস্কটা হচ্ছে সার্কেলের ভিতর ফিল্ড থাকবে, ঠিক আছে, এটাই। তো যাই হোক এইখানে এটাই হয়েছে, যেহেতু আমাদের ডিস্ক আছে অ্যাকচুয়ালি, তো এই জন্য আমরা এখানে কোনো কিছুই টাইপ নিই নাই, কারণ না নিলেও হয় এটা। আর টাইপ যদি আমরা ডিস্ক নিই তাও কিন্তু সেম আউটপুট দেখাবে। তো যাই হোক এই জন্য এখানে ইউএল নেওয়া হয়েছে শুধুমাত্র।
তারপর এখানে দেখো যে এলআই, এলআই দেওয়া হয়েছে, আর এখানে এলআই দিয়ে বোঝায় মূলত লিস্ট আইটেম এটা, ঠিক আছে? লিস্ট আইটেমের শর্ট ট্যাগ এটা নেওয়া হয়, ঠিক আছে? তো লিস্ট আইটেম হিসেবে প্রথমে আমাদের হচ্ছে সায়েন্স, তো সায়েন্স আমরা নিয়ে নিলাম। এখন দেখো এই যে সায়েন্সের ভিতরে আবার কি একটা আছে, একটা অর্ডার লিস্ট আছে না, তার মানে সায়েন্স লিস্ট আইটেম আমরা নিলাম ঠিক আছে, কিন্তু এখন ওই লিস্ট আইটেমের আরো যে এলিমেন্ট আছে সেগুলা বা আরো যে আইটেমগুলো আছে এগুলা কিন্তু এখনো শেষ হয়নি, ঠিক আছে? তার মানে কি সায়েন্সের ভিতরে অন্য আরো আইটেম আছে, তো এবং এগুলো একটা অর্ডারে আছে, এই জন্য এটা একটা অর্ডার লিস্ট, ঠিক আছে? তো এই জন্য ওয়েল আমরা নিয়ে নিলাম, আর ওয়েলেরও টাইপ আমরা নিতে পারি ওয়ান নিতে পারি, এ নিতে পারি, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার আহ এক দুই করে প্রকাশ করার জন্য আই নিতে পারি, ছোট হাতের আই বড় হাতের আই, ঠিক আছে, এরকম। তো যাই হোক রোমানে প্রকাশ করার জন্য তো সেটাও আছে। তো এইখানে যেহেতু ওয়ান টু থ্রি ইউজ করা হয়েছে, তো ডিফল্ট হিসেবে কোনো কিছু যদি তুমি না নাও, টাইপ হিসেবে কোনো কিছু না নাও, তাহলে সে ডিফল্ট হিসেবে ওয়ান টু থ্রি এগুলা নিয়ে নিবে, ঠিক আছে? এই জন্য এখানে আমরা ওয়ান টু থ্রি যেহেতু দেখাতে চাইছি, এই জন্য আমরা ডিফল্ট হিসেবে মানে ওইটা যেহেতু নিয়ে নিচ্ছি আমরা অন্য এই জন্য কোনো টাইপ নিয়ে নেই আর কি, ঠিক আছে? এখন লিস্ট আইটেম হিসেবে প্রথমে নিলাম এই যে এলআই, এলআই দিয়ে লিস্ট আইটেম বোঝাই। প্রথমে নিলাম আমি কি ফিজিক্স, এখানে list item open, opening tag এটা, ক্লোজিং ট্যাগ এটা, মানে এখানে শুরু এখানে শেষ, ঠিক আছে? ফিজিক্স নিলাম, ঠিক আছে, এই যে প্রথমে এক নম্বরে ফিজিক্স চলে আসছে। তারপর লিস্ট আইটেম হিসেবে এলআই হিসেবে কি নিলাম কেমিস্ট্রি নিলাম, এই যে দেখো দুই নম্বরে কেমিস্ট্রি চলে আসছে। তারপরে ম্যাথমেটিক্স নিলাম, তিন নম্বরে ম্যাথমেটিক্স চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু অর্ডার লিস্টের অনুসারে সাজাচ্ছে। তারপর এখান থেকে আমরা কি করব, এখন অর্ডার লিস্টে তো কাজ শেষ, কারণ কি এই তিনটা অর্ডারে আমরা প্রকাশ করে ফেলছি, আর তো কোনো কিছু ডাটা নাই, এই জন্য অর্ডার লিস্ট এখানে ওয়েল ট্যাগ দিয়ে ক্লোজ করছি, ঠিক আছে? ওয়েল ক্লোজিং ট্যাগ ইউজ করছি। তো তারপরে আমাদের লিস্ট আইটেম ক্লোজ করলাম, কার লিস্ট আইটেম এটা বলতো, এই যে সায়েন্স যে নিলাম আমরা, আমরা তো সায়েন্সের ভিতরেই অর্ডার লিস্টটা নিছি, তাই না? তো সায়েন্সের তো লিস্ট আইটেম আমরা ক্লোজ করি নাই, ওটা তো এখন ক্লোজ করতে হবে, কারণ এর ভিতরে যেগুলা নেওয়ার আমি নিয়ে নিলাম, আর কিছুই নেই, এই জন্য এখন ক্লোজ করতে হবে। তো এই জন্য এখানে লিস্ট আইটেম ক্লোজ করা হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তার মানে এই সায়েন্স একটা লিস্ট আইটেম, এর ভিতরে একটা আছে অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্ট আমরা নিয়ে নিলাম। এখন সায়েন্স যে একটা লিস্ট আইটেম, তার তো আমরা লিস্ট আইটেম ক্লোজ করি নাই, যে ক্লোজ করে বলি নাই যে এটা লিস্ট আইটেম শেষ, এই জন্য অর্ডার লিস্টের পরে আমরা ক্লোজ করে বলতেছি এখন যে এই লিস্ট আইটেমটা আসলে শেষ, বুঝা গেছে? আশা করি এটা তুমি বুঝতে পারছো। নেক্সটে একেবারে হুবহু সেম আরেকটা লিস্ট আইটেম আছে আর্টস, এই আর্টসটা আমরা নিয়ে নিলাম। এখন এইখানে কিন্তু ইউএল ট্যাগ আছে, মানে আনঅর্ডার লিস্ট আছে, ঠিক আছে? তো আনঅর্ডার লিস্টে মূলত আমাদের কি আছে এখানে বাংলা, ইংলিশ, আইসিটি। কেন আনঅর্ডার এটা বুঝতেছি, কারণ কোনো অর্ডার নাই, শুধু সার্কেল দিয়ে আছে, ঠিক আছে? এটার টাইপ কিন্তু সার্কেল এই আনঅর্ডার লিস্টের, এই জন্য আমরা ইউএল নিলাম, ইউএল দিয়ে আনঅর্ডার লিস্ট বোঝায়। আর এইখানে আমি একটা বিষয় তোমাকে বলি, সেটা হচ্ছে কোনো যদি তুমি একটা আনঅর্ডার লিস্টের ভিতরে মানে ডিফল্ট হিসেবে যদি একটা আনঅর্ডার লিস্ট নাও এবং সেটা যদি হয় তোমার সেটা যদি হয় তোমার ডিস্ক, ডিফল্ট হিসেবে তো ডিস্ক হয়, ঠিক আছে? পরবর্তীতে তুমি ওর ভিতর যদি আরেকটা আনঅর্ডার লিস্ট নিতে চাও, তাহলে কিন্তু সেটা আর ডিস্কে ডিফল্ট হিসেবে থাকবে না, তখন সেটা ডিফল্ট হিসেবে চলে যাবে সার্কেলে, ঠিক আছে, যদি তুমি টাইপ না ডিক্লেয়ার করো। কারণ কি? কারণ আর্টসটা তো অলরেডি ডিস্কে ডিস্কে আছে, পরবর্তীতে তুমি যদি ডিস্কে নিতে চাও তাহলে তো মানে ওইটার সাথে একটা ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ ওইটাও ডিস্কে আছে, ওর ভিতরে যে আছে ওইগুলাও ডিস্কে আছে। তো এই জন্য উপরে তুমি বাইরে তুমি যেটা নিবা ওইটা বাদে অন্য যেগুলো আছে ওইগুলা, ওর ভিতরে আইটেম যেগুলো আছে কোনো যদি টাইপ ডিক্লেয়ার না করো তাহলে অটোমেটিকলি বাকিগুলার সার্কেল অথবা স্কোয়ার এগুলা দিয়ে প্রকাশ করবে, ঠিক আছে। তো এই কাজটা এখানে হচ্ছে ইউএল নিলাম, লিস্ট আইটেম হিসেবে নিলাম বাংলা, তারপর নিলাম ইংলিশ, তারপর নিলাম আইসিটি, তিনটা আমরা লিস্ট আইটেম নিয়ে নিছি, বাংলা ইংলিশ আইসিটি দেখাচ্ছি। তারপর ইউএল ক্লোজ করছি, এই যে এটা যে একটা আনঅর্ডার লিস্ট, এই ইউএলটা আমরা ক্লোজ করলাম। তখন আর্টসের ভিতরে কিন্তু এই অংশটা ছিল, এই জন্য আর্টসের লিস্ট আইটেম আমরা ক্লোজ করিনি এখনো, এই জন্য এটা ক্লোজ করতে হবে যে আর্টসের লিস্ট আইটেম ক্লোজ করা হয়েছে। তারপর ইউএল ট্যাগ ক্লোজ করা হয়েছে, কারণ এই যে সায়েন্স আর একটা আমরা ইউএল ট্যাগ নিছি শুরুতে, এইটা এখানে জাস্ট ক্লোজ করলাম, ঠিক আছে। তারপরে বডি ট্যাগ ক্লোজ করলাম, তারপর html ট্যাগ ক্লোজ করলাম। ঠিক এই কোডটা লিখলেই হুবহু এমন আউটপুট দেখাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং আমি এটা এখনই প্র্যাকটিক্যালি কি কি নিলে কি হবে, টাইপগুলো নিলে কি হইতো, টাইপ না নিলে কি হয়, এটা আমি প্র্যাকটিক্যালি এখনই দেখাবো, ঠিক আছে। তো তার আগে আমরা আরো দু একটা উদাহরণ দেখি। তো এখানে একটা উদাহরণ আছে, ওই লিস্টটাই হুবহু আগের লিস্টটা, এখানে শুধু কি আছে ম্যাথমেটিক্সের ভিতরে এখন আমি দুইটা আরো আইটেম লিস্ট আইটেম ঢুকাই দিছি, যেটা হচ্ছে একটা ক্যালকুলাস আর একটা হচ্ছে ত্রিকোণমিতি, ঠিক আছে, ত্রিকোণমিতি। তো যাই হোক, এই দুইটা এখন যেহেতু আমরা ম্যাথমেটিক্সের ভিতরে ঢুকাইছি, এই জন্য এইখানে একটা কিন্তু আনঅর্ডার লিস্ট হচ্ছে। কারণ কি, এই যে স্কয়ার আছে এটাই কিন্তু এখন স্কয়ার, ঠিক আছে, এটা টাইপ কিন্তু স্কয়ার। তো টাইপ যেহেতু আমরা স্কয়ার ইউজ করছি এই জন্য এটা একটা আনঅর্ডার লিস্ট, কারণ অর্ডার লিস্টে আমাদের এবিসি বা তোমার এক দুই তিন, ঠিক আছে, বা রোমানে, ঠিক আছে, থাকে, কিন্তু এখানে যেহেতু কোনো অর্ডার নাই এই জন্য এটা একটা আনঅর্ডার লিস্ট এবং এটা টাইপ হচ্ছে স্কয়ার। তো এইখানে দেখো হুবহু আগের কোডটা যেটা করছি হুবহু সেম কোড, শুধুমাত্র কি চেঞ্জটা হচ্ছে ম্যাথমেটিক্সের এখানে। ম্যাথমেটিক্সের এখানে এখন এই যে একটা আনঅর্ডার লিস্ট আমাদের তৈরি করতে হবে, যেখানে দুইটা লিস্ট আইটেম আমাদের দিতে হবে, ঠিক আছে। এই কাজটা এখানে করা হয়েছে। দেখো ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স লিস্ট আইটেম হিসেবে হুবহু কিন্তু আগের লা কিন্তু সেম, এরা হিসেবে ম্যাথমেটিক্স আছে, তারপর ইউএল নিছি, টাইপ নিছি স্কয়ার, তার মানে একটা আনঅর্ডার লিস্ট তৈরি করতেছি এবং যার টাইপ হচ্ছে স্কয়ার, স্কয়ার মানে সবগুলো এবার স্কয়ার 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 করে দেখাবে, ঠিক আছে, এই লিস্টটা। তো তারপর লিস্ট আইটেম হিসেবে নিছি ক্যালকুলাস, ঠিক আছে, এই লিস্ট আইটেম ক্লোজ। তারপর লিস্ট আইটেম হিসেবে নিছি ত্রিকোণমিতি, ঠিক আছে, এই যে দুইটা লিস্ট আইটেম ক্লোজ। তারপর এখানে ইউএল যে এটা যে একটা ইউএল নিলাম, ইউএলটা ক্লোজ করলাম, তারপরে লিস্ট আইটেম ক্লোজ করলাম, কার লিস্ট আইটেম, ম্যাথমেটিক্সের যে লিস্ট আইটেম এটা ক্লোজ করলাম, ঠিক আছে। এইটা এই কোডটা লিখলেই হুবহু এমন একটা আউটপুট দিবে, বুঝে গেছে? তার মানে আগের কোডটা হুবহু সেম, শুধু এইখানে থ্রি নাম্বারে ম্যাথমেটিক্সের ওইখানে আমরা একটা আনঅর্ডার লিস্ট নিচ্ছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এটাই আমি এখন লাইভ প্র্যাকটিক্যালে দেখাবো। এক আরেকটা শুধু উদাহরণ আমরা দেখে নিই। তো এখন এইখানে আরেকটা আমরা উদাহরণ দেখতেছি এবং এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা উদাহরণ। তো এইখানে কি দেখো, তার মানে আমাদের এরকম একটা আউটপুট নিয়ে আসতে হবে, ঠিক আছে। তার মানে একটু আগে থেকে একটু চেঞ্জ আছে আর কি, কারণ এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ম্যাথমেটিক্স এইখানে ওয়ান টু ছিল, এবার এবিসি চলে আসছে। তারপর হচ্ছে আমাদের এর আগে ছিল ম্যাথমেটিক্সের ওখানে ক্যালকুলাস আমরা দেখলাম একটু আগে, এবার চলে আসছে ফিজিক্সের এখানে, এবং এখানে মূলত I, I মানে আর কি এক দুই, দুই আর তিন এভাবে আছে আর কি, ঠিক আছে, যেটা আমরা রোমান বলে থাকি আর কি, রোমানে বড় হাতের আই যদি ইউজ করা হয়। তো যাই হোক, এখন আমরা চলে আসি এখানে। এই কোডটা জেনারেলি আগের কোডটার মতো কিছুটা হচ্ছে ফিজিক্সের ওখানে চেঞ্জ হবে এবং আমাদের সায়েন্সের পরে যে order list ইউজ করছি ওখানে চেঞ্জ হবে। তাহলে দেখো আমরা আগের কোডটা নিলাম, হেডিং হিসেবে প্রথমে নিছি আমরা এ নেস্টেড লিস্ট, তারপর ইউএল নিছি আনঅর্ডার লিস্ট, এই যে সায়েন্স আর আর্টস যে একটা আনঅর্ডার লিস্ট এটা, তো সায়েন্স নিছি প্রথমে আমরা লিস্ট আইটেম হিসেবে, তারপর আমরা ওয়েল একটা ট্যাগ নিছি। এর আগে কিন্তু আমরা ওয়েলের ওখানে টাইপ ইউজ করিনি, কারণ আমরা ডিফল্ট টাইপ ইউজ করছিলাম ওয়ান টু থ্রি। তো এখন আমরা ওয়েল নিছি, টাইপ নিছি এ, ঠিক আছে, টাইপ এ নিলাম। কেন? কারণ এই যে দেখো ফিজিক্সটা আছে এ দিয়ে, কেমিস্ট্রি আছে বি দিয়ে, ম্যাথমেটিক্স আছে সি দিয়ে, তো এই জন্য আমরা এইখানে ওয়েল দিছি, টাইপ দিছি এ। তারপরে আমরা লিস্ট আইটেম হিসেবে কি নিছি বলো, ফিজিক্স। এই যে লিস্ট আইটেম হিসেবে কিন্তু আমাদের ফিজিক্স নিতে হবে, তো লিস্ট আইটেম হিসেবে আমরা ফিজিক্স নিয়ে নিলাম। তারপরে দেখো ফিজিক্সের ভিতরে আবার কি আছে বলো তো, এই যে ভেক্টর, তারপরে কি ডাইনামিক্স, এই দুইটা আছে না, এবং এটাও কিন্তু একটা কি লি আনঅর্ডার লিস্ট, এই যে order list, ঠিক আছে, এটাও কিন্তু একটা order list. দেখো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এটাই কিন্তু একটা order list, আবার এর ভিতরে আছে আরেকটা order list, এই জন্য এটা একটা নেস্টেড লিস্ট, ঠিক আছে। তো এই যে অর্ডার লিস্টটা আছে দুই আর তিন, এটা এখন আমাদের নিতে হবে। তার মানে ফিজিক্স, এই যে লিস্ট আইটেম হিসেবে ফিজিক্স নিলাম, এখন আমরা লিস্ট আইটেম ক্লোজ করবো না, কারণ এখানে একটা order list আছে। তো এখন দেখো ওয়েল নিলাম, ওয়েল মানে order list বোঝায়, টাইপ নিলাম আই এবং স্টার্ট নিলাম টু। কেন টু নিলাম? কারণ শুরু হয়েছে কই থেকে, শুরু হয়েছে আসলে এই যে টু থেকে, ঠিক আছে, ভেক্টর যেটা আছে এটা টু, তিন নম্বরে আছে আমাদের ডাইনামিক্স, ডাইনামিক্স, ঠিক আছে। এটাই, এইগুলা নিয়ে কিন্তু আমি বিস্তারিত লিস্টের যে ভিডিওটা আছে সেখানে দেখাইছি আর কি, সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি যদি না দেখে থাকো, না জেনে থাকো, তাহলে অবশ্যই সেখান থেকে দেখে নিবে, ঠিক আছে, অবশ্যই সেখান থেকে দেখে নিবে, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে। তো যাই হোক, এখন এই লিস্ট আইটেম হিসেবে আমরা তাহলে কি নিলাম, ভেক্টর নিলাম, ক্লোজ করলাম, আরেকটা লিস্ট আইটেম হিসেবে কি নিলাম, ডাইনামিক্স নিলাম, ক্লোজ করলাম, ঠিক আছে। তারপরে কি ওয়েলটা ক্লোজ করলাম, কোন ওয়েলটা, এই যে একটা যে আমরা ওয়েলটা নিলাম ভেক্টর ডাইনামিক্স এর জন্য, ঠিক আছে। তারপরে আমরা লিস্ট আইটেম ক্লোজ করলাম, কোন লিস্ট আইটেম, এই যে ফিজিক্সের লিস্ট আইটেম, এটাই জাস্ট। তাহলে দেখো তার মানে এখানে চেঞ্জ হলো, টাইপ নিলাম আমরা আই এবং স্টার নিলাম টু। এখন স্টার যদি আমরা থ্রি নিতাম তাহলে তিন থেকে শুরু হইতো, স্টার যদি ফাইভ নিতাম তাহলে ফাইভ থেকে শুরু হইতো, ঠিক আছে, এটাই আর কি, এভাবেই এটা কাজ করে অ্যাকচুয়ালি। এবং টাইপ এখানে আই দেওয়ার কারণে আই এর এ দিয়ে শুরু হয়েছে, এ এ আর এর আগে আমরা টাইপ এ দেওয়ার বড় হাতের এ দেওয়ার কারণে কিন্তু এই যে ফিজিক্স এ বি সি এভাবে শুরু হয়েছে, ঠিক আছে। আর বাকি কোডটা আগের মতোই আর কি, ঠিক আছে, বাকি কোডটা আগের মতোই, একটু শুধু এখানে চেঞ্জ চেঞ্জ আছে। দেখো আর্টস যেটা আছে, আর্টস তো আগের মতোই আমরা নিলাম, তারপরে এর ভিতরে এখন বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো কি হিসেবে আছে, আমাদের স্কয়ার হিসেবে আছে। যেহেতু স্কয়ার হিসেবে আছে তাহলে আমাদের কি নিতে হবে, আনঅর্ডার লিস্টের একটা স্কয়ার টাইপ স্কয়ার নিতে হবে। তো এই জন্য এখানে ইউএল টাইপ স্কয়ার, ঠিক আছে, এটা নেওয়া হয়েছে। এবং লিস্ট আইটেম নেওয়া হয়েছে বাংলা, লিস্টের নেম নেওয়া হয়েছে ইংলিশ, তারপর লিস্টের নেম নেওয়া হয়েছে আইসিটি, তারপর ইউএল ক্লোজ করা হয়েছে। ইউএল ক্লোজ মানে কি, এই যে এটা একটা আনঅর্ডার লিস্ট, এটা ক্লোজ করা হয়েছে। তারপরে এলআই ক্লোজ করা হয়েছে, এলআই কোন, এই যে আর্টস যেটা আছে তার এলআই ক্লোজ করা হয়েছে। তারপরে ইউএল ক্লোজ করা হয়েছে, ইউএল কিসের, এই যে আমরা শুরুতেই একটা ইউএল নিছিলাম সায়েন্স আর আর্টসের জন্য, ওই ইউএলটা ক্লোজ করা হয়েছে, কারণ এই দুইটার ভিতরে তো সবকিছু, তাই না, ইউএল এর ভিতরে তো সবকিছু। তারপরে বডিটা ক্লোজ, তারপরে html ট্যাগ ক্লোজ। তো এইভাবেই মূলত এই এক্সাম্পলটার html code লিখতে হবে, ঠিক আছে, হুবহু এই কোড। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা। এখন আমি এটা তোমাদের লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এটা আমি একটু কপি করে নিলাম, আমাদের পরে এটা কাজে লাগবে আর কি, ঠিক আছে। তো লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো এখন। আমি চলে গেলাম ভিএস কোডে। তো ভিএস কোড জেনারেলি প্রথম যে উদাহরণটা আমি দেখাইছি সেটা আমার এখানে কোড করা আছে অলরেডি, কারণ সময় অপচয় যেন না হয় জন্য, ঠিক আছে। এখন এটাই যদি আমি রান করি, এটাই যদি আমি ওয়েব ব্রাউজারে দেখি, তো আমি মূলত লাইভ ব্রাউজার দিয়ে ওপেন উইথ লাইভ ব্রাউজার দিয়ে ওপেন করলাম। তো দেখো ওপেন করার সাথে সাথে কিন্তু এটা আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসলো। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু গুগল ক্রোম, ঠিক আছে, এটা গুগল ক্রোম ব্রাউজার, কারণ এখান থেকে দিলে এরকম আসবে আর কি, গুগল ক্রোম ব্রাউজার। তো যে গুগল ক্রোমে চলে আসছি আমরা, তো গুগল ক্রোমে দেখো কি দেখাচ্ছে, এই নেস্টেড লিস্ট সায়েন্স, তারপর এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, তারপর আর্টসের এখানে দেখাচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি। তার মানে হুবহু যেইটা আমরা দেখলাম উদাহরণে হুবহু কিন্তু সেটাই, ঠিক আছে। তার মানে আমরা কি বলতে পারি, আর এই কোডটা কোনটা বলতো, ওইখানে যে কোডটা আমরা দেখলাম অ্যাকচুয়ালি সেটাই কিন্তু এই কোডটা। তো যেহেতু ওই কোডটা আর এই কোডটা সেম, তাহলে আমরা কি বলতে পারি, আসলেই ওই কোডটার আউটপুট এটা, বোঝা গেছে এটাই। এখন দেখো, এখন আমি কিন্তু ইউএল এর এখানে টাইপ নিই নাই, টাইপ নিই নাই বিধায় কিন্তু এরকম দেখাইছি, ঠিক আছে। এখন টাইপ যদি আমি এখানে নিই, এখন থেকে একটু চেঞ্জ করে দেখাই তোমাদের যেন ক্লিয়ারলি সবকিছু বুঝতে পারো। তো এখানে টাইপ নিলাম, তো টাইপ দিয়ে আমি যদি ডিস্ক নিই, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিস্ক, তো ডিস্ক নিলাম, আমি সেভ করলাম, এই যে সেভ করাতে কিন্তু কোনো কিছু চেঞ্জ হইলো না, ঠিক আছে, টাইপ কিন্তু আগের মতোই থাকলো, কারণ ডিস্ক তুমি নিলেও দেখাবে আর না নিলেও অটোমেটিকলি ডিস্ক দেখাবে ইয়া হিসেবে, তোমার ডিফল্ট ভ্যালু হিসেবে, ঠিক আছে। তো এখন আমি টাইপ অন্য কিছু নিব, এখন আমি স্কোয়ার নিব। দেখো আমি কোথায় নিচ্ছি বলতো, আমি কিন্তু যেখানে আমরা শুরুতেই ইউএল ট্যাগটা ইউজ করছি সেখানে কিন্তু আমি টাইপ নিচ্ছি স্কোয়ার, ঠিক আছে। তাহলে স্কোয়ার নিচে মানে কি, এই যে সায়েন্সের এখানে একটা স্কোয়ার চলে আসবে সামনে, এই যে আর্টস আছে তার সামনে একটা স্কোয়ার চলে আসবে। এটা দেখো আমি এখন সেভ করব, সেভ করলে দেখো এখনই চেঞ্জ হয়ে যাবে। এটা আমি সেভ করলাম, এই যে দেখো এখন স্কোয়ার চলে আসছে, ঠিক আছে। এখানে স্কোয়ার সায়েন্স, তারপরে কি বলো আর্টস, ঠিক আছে, এইভাবে আসবে আর কি। তাহলে দেখো এখন স্কোয়ার হয়েছে। এখন আমি টাইপটা যদি আরো একটা চেঞ্জ করে দিই, এটা কিন্তু টাইপ কিন্তু একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে। ইউএল হচ্ছে এখানে মূলত একটা unordered list, আর টাইপ হচ্ছে এখানে একটা অ্যাট্রিবিউট। স্কোয়ার পরিবর্তে যদি আমি এখন সার্কেল নিই অ্যাকচুয়ালি, তো সার্কেল যদি আমি নিই, এখন এটা যদি আমি সেভ করি, এখন দেখো এইখানে কিন্তু স্কোয়ার আছে অ্যাকচুয়ালি, তারপর এখানেও স্কোয়ার আছে। তো এখানে আমি সার্কেল নিয়ে নিলাম, সার্কেল নিয়ে যদি আমি এটা সেভ করি, তাহলে দেখো এই যে দেখো চেঞ্জ হয়ে গেল। সার্কেল নিয়ে চেঞ্জ করলে কিন্তু সার্কেল নিয়ে আমি সেভ করলে দেখো সায়েন্স যেটা আছে সায়েন্সের আগেও একটা সার্কেল এবং আর্টস যেটা আছে তার আগেও কিন্তু সার্কেল, ঠিক আছে। তো ইউএলএ আমরা এই তিনটা নিতে পারি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই তিনটা আমাদের এইচএসসি লেভেলে আছে। তার মানে দেখো আমি স্কোয়ার নিছি, তারপর হচ্ছে আমি ডিস্কও নিছি, ডিস্ক না নিলেও আমাদের অটোমেটিকলি ডিস্ক হবে, মানে কোনো কিছু যদি না নিই, আর সার্কেল নিলে আমাদের সার্কেল হয়ে যাবে। এই তিনটাই আমরা আসলে টাইপ হিসেবে ইউজ করতে পারি ইউএলএ। আশা করি এই তিনটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখন দেখো এইটাতেই আমি হুবহু চেঞ্জ করব। এখানে ওয়েল যেটা আছে, ওয়েল মানে order list, তার মানে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এগুলো কিন্তু ওয়ান টু থ্রি দিয়ে দেওয়া আছে, এটা একটা order list, ঠিক আছে। তো এখন দেখো অর্ডার লিস্টে এখানে যদি আমি টাইপ হিসেবে কোনো কিছু চেঞ্জ করি, তো টাইপ হিসেবে যদি আমি এখানে চেঞ্জ করি তাহলে দেখো কি হয়। তোমরা কিন্তু আমার সাথে সাথে অবশ্যই কোডগুলো লিখবা, কোডগুলো লিখবা বলতে খাতায় লিখে নিবা, অথবা মোবাইলেও তোমরা করতে পারো। মোবাইলে কিভাবে করবা তারও একটা লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো, তাহলে ভালো মনে থাকবে আর কি। প্র্যাকটিক্যালি যদি সবকিছু করো তাহলে ইন্টারেস্টিং লাগে, পড়ার একটা আগ্রহ জাগে, ঠিক আছে, এবং বুঝতে পারো যে এটা দিলে কি হয় বা এটা চেঞ্জ করলে কি হয়, নিজে নিজে চেঞ্জ করে কিন্তু দেখতে বুঝতে পারবো, মনে রাখতে পারবো, এটাই। তো এখন দেখো ওয়েল এর এখানে টাইপ আমাদের কি ছিল আগে ওয়ান টু থ্রি, কোনো কিছু না দিলে ওয়ান টু থ্রি হবে। এখন আমি যদি অন্য কিছু দিই, সাপোজ বড় হাতের এ দিলাম, বড় হাতের এ দিয়ে যদি আমি সেভ করি তাহলে দেখো এখন কি হয়ে গেল, এ বি সি হয়ে গেল, বুঝে গেছে। এখন এখানে বড় হাতের এ না দিয়ে যদি আমি ছোট হাতের এ দিই তাহলে দেখো ছোট হাতের এ দিলাম, তাহলে ছোট হাতের এ দিয়ে যদি আমি এখন সেভ করি তাহলে দেখো এখন কি হয়ে গেছে বলো, ছোট হাতের এ হয়ে গেছে, এই যে এ বি সি, বুঝে গেছে। এইভাবেই আসলে এটা কাজ করে। তো আমি এখন এটা না দিয়ে যদি টাইপ দিয়ে এখন আই, ঠিক আছে, ছোট হাতের আই, তো ছোট হাতের আই যদি দিয়ে এখন এইটা যদি সেভ করি, এই যে দেখো যেটা আমি উদাহরণে একটু দেখাই একটু দেখাইছি আর কি একটু আগে, তো এখানে দেখো আই, ঠিক আছে, মানে এক দুই তিন এভাবে হয়েছে আর কি। তো এখন এইটাই যদি আমি এখন বড় হাতের আই দিই, আবার বড় হাতের আই যদি দিই, ঠিক আছে, তাহলে এটা যদি এখন সেভ করি তাহলে দেখো এই যে বড় হাতের হয়ে গেছে। এখন এইখানে আমরা আরেকটা ইউজ করতে পারি স্টার্ট। সাপোজ আমি চাচ্ছি যে শুরু হবে পাঁচ থেকে, সায়েন্সের ওখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ শুরু হবে পাঁচ থেকে, তো এই জন্য জাস্ট আমরা স্টার্ট যদি দিই, স্টার্ট যদি দিই, ঠিক আছে, তো স্টার্ট দিয়ে ফাইভ দিলেই অ্যাকচুয়ালি ফাইভ দিলাম, স্টার্ট দিয়ে ফাইভ দিলাম, একটু খেয়াল করো স্টার্ট দিয়ে কিন্তু ফাইভ দিলাম, ঠিক আছে। এখন আমি সেভ করবো, এটা স্টার্ট দিয়ে ফাইভ দিলাম, এখন সেভ করব। তো এখন যদি এটা সেভ করি অ্যাকচুয়ালি, এখন যদি এটা সেভ করি তাহলে দেখো এদিকেও চেঞ্জ হয়ে যাবে, এই যে দেখো শুরু হয়েছে এবার ফাইভ থেকে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এইভাবে আসলে এটা কাজ করে, শুরু হয়েছে ফাইভ থেকে। আচ্ছা আমি একটু ভালোভাবে দেখানোর জন্য আসলে এরকম ইয়ে করে নিচ্ছি। আচ্ছা তো যাই হোক, এই যে দেখো ফাইভ সিক্স সেভেন এভাবে কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে। তো আমরা অনেক কিছু নিতে পারি, অনেক কিছু চেঞ্জ করতে পারি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর দ্বিতীয় যে একটা উদাহরণ ছিল সেখানে কিন্তু ওইটার মতো যদি আমি দেখাতে চাই, তো এখানে আমরা কিছুই ছিল না, দ্বিতীয়তে ক্যালকুলাস ম্যাথমেটিক্সের ওখানে ক্যালকুলাস ছিল আর অন্য কিছু ছিল, এখানে সার্কেলটাও আমরা এখন দিলাম না, ডিস্ক হিসেবে অটোমেটিকলি ডিস্ক যে আছে সেটাই থাকলো, ঠিক আছে। তো এখন আমরা ম্যাথমেটিক্সের এখানে ক্যালকুলাস, তাহলে ম্যাথমেটিক্সের এখানে দেখো এই যে ম্যাথমেটিক্সের এখানে আমরা চলে গেলাম, লিস্ট আইটেম ক্লোজ না করে এর ভিতরেই যেহেতু আছে এই জন্য এখানে নিব। এখন কি নিব আমরা, ক্যালকুলাস, ক্যালকুলাস নিব এবং একটা আনঅর্ডার লিস্ট নিছিলাম কিন্তু, ঠিক আছে। তো এই জন্য আমরা আনঅর্ডার লিস্ট নিয়ে নিবা, ইউএল নিলাম, টাইপ দিলাম কি বলো স্কয়ার, কারণ আমরা স্কয়ারের ওইখানে দেখছিলাম এবং স্কয়ারে আমরা দেখাতে যাচ্ছি মনে করো, ঠিক আছে। তো স্কয়ার নিলাম, তো জাস্ট এখানে লিস্ট আইটেম হিসেবে এলআই হিসেবে আমরা নিলাম ক্যালকুলাস, ঠিক আছে, ক্যালকুলাস নিয়ে নিলাম। আরেকটা লিস্ট আইটেম হিসেবে নিব আমরা, তো এটা নিব আমরা কি ত্রিকোণমিতি নিছিলাম, ঠিক আছে, ত্রিকোণমিতি মিট্রি, যাই হোক ত্রিকোণমিতি। তো যাই হোক এটা যদি আমি এখন সেভ করি তাহলে দেখো এই যে ম্যাথমেটিক্সের ভিতরে চলে যাবে, কারণ কি এখানে আরেকটা আনঅর্ডার লিস্ট নিলাম, টাইপ দিয়েছি আমরা স্কয়ার, লিস্ট আইটেম হিসেবে নিয়েছি ক্যালকুলাস, আরেকটা নিয়েছি ত্রিকোণমিতি, ঠিক আছে, এখানে ইউএল ক্লোজ করছি এবং কার ভিতরে এটা বলতো ম্যাথমেটিক্সের ভিতরে, বুঝে গেছে। এটা এখন সেভ করলেই দেখো এখানে কি চলে আসে, এই যে ক্যালকুলাস ত্রিকোণমিতি এটা চলে আসলো। এখন এখানে স্কয়ার না দিয়ে যদি আমি কোনো কিছুই না দিই বা কোনো কিছু না দিই, প্রথমে আমি সাপোজ সার্কেল যদি দিই, সার্কেল যদি দিই, সার্কেল দিয়ে কিন্তু এখন সেভ করলে সার্কেল হয়ে যাবে, এই যে ভিতরে দেখো সার্কেল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে যদি আমি এখন ডিস্ক দিই, আরেকটা আছে আমাদের ডিস্ক, ডিস্ক দিয়ে যদি সেভ করি তাহলে দেখো ডিস্ক হয়ে গেছে, বুঝা গেছে। আর কোনো কিছু যদি না দিই তাহলে ডিফল্ট হিসেবে একটা দেখে ডিফল্ট একটু টাইপ নিয়ে নিবে সে, সেটা হচ্ছে ডিস্ক, ঠিক আছে অ্যাকচুয়ালি। আচ্ছা ডিস্ক না, এইখানে যেহেতু আমরা ডিস্ক ইউজ করছি এখানে স্কয়ার দেখাচ্ছে আর কি, স্কয়ার দেখাবে, ঠিক আছে। এরকম একটা আমি কথা বলছিলাম ওখানে, যেটা আমি এখানে ইউজ করব সেটা বাদে কিন্তু অন্য কিছু দেখাবে, ডিস্ক ইউজ করছি স্কয়ার স্কয়ার দেখাচ্ছে ভিতরে যেহেতু আছে, ঠিক আছে। তো যাই হোক এখন আমরা চলে আসি তৃতীয় যে উদাহরণটা দেখেছিলাম সেটাই যদি আমি এখন কোড করে দেখাই। আর এই কোডটা কিন্তু অবশ্যই, এই কোডটা তোমরা অবশ্যই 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 খাতায় লিখবা এবং আউটপুটও লিখবা। এই যে কোডটা দেখো বিস্তারিত, ভিডিওটা পজ করে এই কোডটা লিখতে পারো, ঠিক আছে। তাহলে আউটপুটটাও লিখবা, তাহলে মনে থাকবে ভালো। তো যাই হোক এটা হচ্ছে কোড আর এর আউটপুটটা ঠিক এরকম, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা চলে আসি আরেকটা যে আমরা কোডটা দেখলাম সেটাতে। তো এটা আমি ওইটা নিলাম হুবহু যেটা কোডটা ওখানে লেখা ছিল ওইটাই কিন্তু নিছি। এটা আমি জাস্ট সেভ করলে দেখো ওইদিকে চেঞ্জ হয়ে যাবে, এই যে দেখো ওইদিকে চেঞ্জ হয়ে গেছে, এ নেস্টেড লিস্ট সায়েন্স, তারপর এখানে এ দিয়ে ফিজিক্স, এর ভিতরে আছে ভেক্টর ডিনামিক্স যেটা আমরা দেখছিলাম, তারপর আছে কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, আর্টস, তারপর আছে বাংলা, ইংলিশ, আইসিটি, ঠিক আছে। এখন দেখো এটা কিন্তু আমি পুরোপুরি এক্সপ্লেন করছি, আমি শুধু এখন দেখাবো কি কি চেঞ্জ করলে কি কি হয়। ওইখানে যে কোডটা ছিল সেই কোডটাই কিন্তু হবো এটা, ঠিক আছে, ওইখানে যে কোডটা ছিল ওইটাই। তো তোমরা যদি এই কোডটা না লিখে থাকো অবশ্যই খাতা লিখবা। এই যে দেখো কোডটা আমি আরেকবার দেখাচ্ছি বারবার করে, শুরু থেকে শেষ পর্যন্ত একটু পজ করে তোমরা লিখবা। তো এখন দেখো এইখানেই যদি আমরা কিছু চেঞ্জ করতে চাই, এই যে আমি অলরেডি চেঞ্জের বিষয়গুলো তোমাদের দেখাই দিছি, তার মানে এটা তোমরা নিজেরাই বুঝতে পারবা চেঞ্জ করলে কি হতে পারে বা কি না হতে পারে, ঠিক আছে? একটা বুঝলে কিন্তু বাকিগুলো সহজেই বোঝা যায়। তাহলে দেখো এখানে টাইপ হিসেবে আমাদের কি ছিল, ফিজিক্স এখানে এ ছিল, এখন বড় হাতের এ ছিল, আমরা চাচ্ছি এখন ছোট হাতের এ দিব, ছোট হাতের এ দিয়ে দিলাম, তো সেভ করে ফেললাম। তাহলে দেখো ছোট হাতের এ হয়ে গেল। এই যে টাইপ দিলাম ওয়েলের এখানে এ, ছোট হাতের এ, এই যে দেখো ছোট হাতের এ হয়ে গেল, ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি, বুঝে গেছি? এখন এইখানে আমরা এটা না দিয়ে এটাও দিতে পারি, অন্য কিছু আরো দিতে পারি আর কি, আই দিতে পারি, ঠিক আছে? তো আমি আই দিলাম, ছোট হাতের আই দিলাম, এটা যদি আমি সেভ করি দেখো এইটাও এখন ছোট হাতের আই হয়ে গেল, ঠিক আছে? তো যাই হোক আই না, আমরা আগে যেটা এ ছিল সেটাই আমরা রাখতেছি আপাতত। তো তারপরে ভিতরে দেখো কি আছে, দুই আছে, তারপরে কি আছে, তিন আছে। এই যে কোডটা ভিতরে দুই আর তিন, এই যে টাইপের এখানে কি দিছিলাম, আই দিছিলাম, এই জন্য কি হয়েছে বলো, স্টার দিছে এখানে টু, এই জন্য দুই থেকে শুরু হয়েছে। তো আই দিয়ে এখন স্টার যদি আমি ফাইভ দিই তাহলে দেখো তো কি হয়, স্টার দিয়ে দিলাম এবার ফাইভ। তো এটা যদি আমি সেভ করি, এই যে দেখো কি হয়ে গেছে, এবার ফাইভ হয়ে গেছে, যেটা রোমানে ফাইভ জানি আমরা, ঠিক আছে? এই যে ফাইভ সিক্স ডিনামিক্স, বুঝে গেছে? এখন এইখানে স্টার্টে আমরা আরো কিছু চেঞ্জ করতে পারি চাইলে। এখন এইখানে আমি যদি টাইপ অন্য কিছু ইউজ করি, ওয়ান ইউজ করি, এটা যদি সেভ করি তাহলে দেখো ফাইভ সিক্স দিয়ে শুরু হচ্ছে। এই বিষয়গুলাই তোমাদের ভালো মতো মনে রাখতে হবে, কারণ পরীক্ষা কিন্তু এগুলাই আসবে, ঠিক আছে? এরকম। তো যাই হোক, এখন এটা আমরা দেখতে পারলাম আশা করি। তো এইভাবে মূলত html কোডগুলো লিখতে হয়, আর এখানে আমাদের বিভিন্ন টাইপগুলো চেঞ্জ করে আমরা বিভিন্ন রকম কোড আউটপুট দেখাতে পারি আর কি, ঠিক আছে? তো এই কোডটার জন্য এখানে জাস্ট আমি স্টার্ট ফাইভ দিছি এবং টাইপ দিছি ওয়ান, এটার জন্য আমাদের যে কোডটা দেখাচ্ছে, যে কোডটা এখানে দেখাচ্ছে সেটা হবে আউটপুট, ঠিক আছে? তোমরা না দেখে মানে একটু পজ করে জাস্ট কোডটা লিখে নিতে পারো, এটাই। তো আশা করি আজকের ভিডিওটা থেকে তুমি সবকিছু বুঝতে পারছো। আজকের ভিডিও মূলত এ পর্যন্ত ছিল। এবং আমি কি বলছিলাম, আমি কি বলছিলাম তোমাদের এটা একটা হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? এই যে হোমওয়ার্ক, তো হোমওয়ার্ক থাকবে, এই হোমওয়ার্কটা আমি এখানে দিচ্ছি এবং তোমরা অবশ্যই এই যে এটা তোমাদের হোমওয়ার্ক, যেখানে আউটপুট দেখা দেওয়া আছে যে এ লিস্ট, এ নেস্টেড লিস্ট, মানে ওইটাই আমি দিছি, জাস্ট এখানে কিছু আমি চেঞ্জ করে দিছি আর কি, ঠিক আছে? এই যে এখানে কিছুটা চেঞ্জ, এখানে কিছুটা চেঞ্জ, এটার জন্য কি হবে, এটার জন্য তোমাদের লিখতে হবে। তাহলে এখানে সায়েন্স দিছি, ফিজিক্স দিছি, ভেক্টর ডিনামিক্স আগের মতোই একেবারে সেম, এইখানে একটু খালি চেঞ্জ করে দিয়েছি। এটা হচ্ছে আইসিটি, আইসিটি এখানে ভিতরে কি আছে html, সিএসএস। আশা করি তোমরা যদি ভালো মতো ওইগুলো বুঝে থাকো, আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবে। এখন ওই পেজে পাশে চিত্রের মতো তথ্য প্রদর্শনের জন্য html code লেখো, এটা তোমরা অবশ্যই লিখবা। এবং যারা মোবাইলে জানো না কিভাবে করতে হবে, অবশ্যই মোবাইল থেকে, মানে এখানে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা দেখে মোবাইলে একটা সফটওয়্যার আছে সেটা তোমরা ইনস্টল করে কোডটা করবা। কোড করে তোমার সেটা সঠিক হইল কিনা সেটার জন্য তুমি html কোডটা কমেন্টে লিখে দিতে পারো, ঠিক আছে? আমি রিপ্লাই দিব যে সঠিক হয়েছে কিনা বা ভুল হইলে কোথায় ভুল হয়েছে সেটা আমি বলে দিব। আর ঠিক আছে, আর আর এমনিও তুমি খাতায়ও লিখতে পারো, এটা সমস্যা নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল নেস্টেড লিস্ট। যদি তুমি যদি ভালো মতো পড়ে থাকো নেস্টেড লিস্ট, মানে যে দেখে থাকো ভিডিওটা ভালো মতো, ঠিক আছে, এবং খাতায় লিখে থাকো, তাহলে আশা করি নেস্টেড লিস্ট সম্পর্কে তোমার আর কোনো কনফিউশন থাকবে না। এবং পরীক্ষায় পরীক্ষায় কিন্তু নেস্টেড লিস্ট বেশি ভালো আসে আর কি, ঠিক আছে? তাহলে পরীক্ষায়ও তোমার কিন্তু নেস্টেড লিস্ট ভালো মতো তুমি যে কোনো কোশ্চেন আসলে অ্যান্সার করতে পারবা। তো আজকে তাহলে এই পর্যন্তই ছিল। এবং এই এই ভিডিও মানে এই অধ্যায়ের উপর মূলত ফোর চ্যাপ্টারের উপর একটা ভিডিও প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি চাইলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। আশা করি তোমাকে ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই তুমি বন্ধুদের সাথে শেয়ার করবা। আর এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই কি সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? তো আজকে তাহলে এই পর্যন্তই। এতক্ষণ থেকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।